গুছিয়ে কথা বলতে পারাটাও একটা আর্ট। যে গুছিয়ে কথা বলতে পারে না সে আসলে কিছুই পারে না, বলেছিলেন ডগলাস হাটন। একটি বড় কথাকে কিভাবে খুব সহজে ছোট্টভাবে গুছিয়ে উপস্থাপন করা যায় সেটি হচ্ছে আমাদের সামারি। আজকের এই ক্লাসে আমরা সামারি লেখা তো শিখবই, পাশাপাশি HSC 24 ব্যাচের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু সামারি সাথে সাথে দিব এবং ইনশাআল্লাহ আমি আশাবাদী তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন আজকের ভিডিও থেকে 100% তুমি কমন পাবে ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের পড়াশোনা চলে যাচ্ছি। খেয়াল করো, একটা সামারি লিখতে গেলে আমাদেরকে মোট 6টা পয়েন্ট মাথায় রাখতে হবে। এগুলোকে আমি বলছি কি পয়েন্ট। এই 6টা পয়েন্ট তোমাকে মাথায় রাখতেই হবে। প্রথম পয়েন্ট হচ্ছে should be in 5 sentences. সাধারণত একটা সামারি 5টা বাক্য হয়ে থাকে। এখন একটা ব্যাপার খেয়াল করো, প্রত্যেকটা প্যাসেজ কিন্তু আলাদা। অ্যাকচুয়াল নিয়মটা হচ্ছে এক একটা প্যাসেজের সামারি এক একভাবে হবে। The passage will tell you how to summarize this. But যেহেতু আমরা সারা বছর খুব একটা পড়াশোনা করি নাই, এখন আমাদের পক্ষে অত বিশ্লেষণ করে পড়ার আসলে সময় নেই। আমরা সাধারণ কিছু রুলস অ্যাপ্লাই করে সাধারণভাবে পরীক্ষার খাতা উপস্থাপন করবো যাতে ভালো একটা মার্কস পাই। তাহলে আমরা যে কাজটা করবো, আমরা হচ্ছে 5টা সেন্টেন্সের ভিতরে আমাদের সামারিটাকে শেষ করে দিব। এরপর খেয়াল করো, ইন অ্যাসার্টিভ সেন্টেন্সেস, আমরা জানি বাক্য কত প্রকার? 5 প্রকার। আমরা কিন্তু শুধুমাত্র অ্যাসার্টিভ সেন্টেন্স ইউজ করব সামারি লেখার বেলায়। কোনো প্রশ্নবোধক বাক্য ব্যবহার করা যাবে না। তুমি কি গিয়েছিলে, সে কি জানতো, এই ধরনের কোনো বাক্য ইউজ করা যাবে না। প্রত্যেকটা বাক্য হবে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে। এরপর খেয়াল করো, নো নাম্বারিং। এই কাজটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দেখেছি, অনেকে নাম্বারিং করে করে বাক্যগুলোকে লিখো। এই যখন আমি বলেছি 5টা বাক্য, তোমরা নাম্বার 1 নাম্বার 2 এভাবে লেখা যাবে না, এই ভুলটা কখনোই করা যাবে না। আমরা হচ্ছে প্যাসেজ আকারে লিখে দিয়ে আসবো বা প্যারাগ্রাফ আকারে লিখে দিয়ে আসবো, কখনোই আমরা কি করবো না, কোনো নাম্বারিং করবো না। ফলো শর্টেনিং টেকনিক। যদি তুমি প্যাসেজ থেকে কোনো একটা বাক্যকে হুবহু তোলার চেষ্টাও করো, সেখানে তুমি চেষ্টা করবে যে বাক্যটাকে কিভাবে আরো শর্ট করা যায়, কিভাবে আরো ছোট করে আনা যায়। আমাদের টার্গেট হচ্ছে এটাকে যত সংক্ষেপে আরো গুছিয়ে আনা যায়। 20 শব্দের একটা কথাকে কিভাবে 10 শব্দে উপস্থাপন করা যায়, এটা তোমাকে শিখতে হবে। তারপর খেয়াল করি, ইউজ your own word. তোমাকে নিজস্ব ওয়ার্ড ইউজ করতে হবে। প্যাসেজে যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে তুমি ওই ওয়ার্ডটা কোনো রিপিট করবা না। এটা করলে তোমার লেখার মানটা কমে যায়, আলটিমেটলি তুমি খুবই পুয়ার একটা মার্কস পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাহলে দেখো, এই 6টা কি পয়েন্ট তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এবার যে প্যাসেজটা সামারি আমরা করব, এটা দুটো বিষয়বস্তুকে নিয়ে হতে পারে। এটা হতে পারে কোনো ব্যক্তিকে নিয়ে, হতে পারে কোনো সাবজেক্ট ম্যাটারকে নিয়ে, অর্থাৎ কোনো ব্যক্তিকে নিয়ে হতে পারে কিংবা কোনো বিষয়বস্তুকে নিয়ে হতে পারে। এটা যদি ব্যক্তিকে নিয়ে হয় তাহলে তার কোনো কথাই নেই। এটা হতে পারে কোনো বিখ্যাত ব্যক্তি, যেমন ধরো কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, উইলিয়াম শেক্সপিয়ার, বায়েজিদ বোস্তামী, যে কোনো কাউকে নিয়ে হতে পারে। আবার এটা যদি বিষয়বস্তুকে নিয়ে হয় তখন সেখানে আবার দুটো অ্যাসেস থাকবে। কি কি? এটা হতে পারে পজিটিভ কোনো বিষয়বস্তু নিয়ে, আবার হতে পারে নেগেটিভ কোনো বিষয়বস্তু নিয়ে।
নেগেটিভ বিষয়বস্তু কি? যেমন ধরো লোডশেডিং হতে পারে, ড্রাগ এডিকশন হতে পারে, এরকম একটা বিষয় নিয়ে আমাদের হতে পারে। এখন তোমাকে মনে রাখতে হবে আমাদের প্যাসেজটা যদি ব্যক্তিকে নিয়ে হয় তাহলে সেটা সামারি হবে একভাবে, আর যদি বিষয়বস্তুর ভিতরে পজিটিভ হয় তাহলে সেটা সামারি হবে একভাবে, আর যদি নেগেটিভ হয় তাহলে সেটা সামারি হবে ভিন্নভাবে। এবার ব্যক্তিকে থাকলে আমরা কিভাবে করব, বিষয়বস্তু নিয়ে থাকলে কিভাবে করবো, এটা একেবারে হাতে কলমে দেখবো, যাতে তোমাকে আর কোনোদিনই কোনো সামারি মুখস্থ করতে না হয়। তাহলে খেয়াল করো, যখন প্যাসেজটা আমাদের কোনো ব্যক্তিকে নিয়ে হবে তখন আমরা প্রথম লাইনটা যেটা শুরু করতে পারি ইউনিভার্সাল একটা লাইন, সেটা হতে পারে the passage mainly deals with, কিংবা আমি বলতে পারি the passage is written, অথবা the passage discusses about the renowned বা বিখ্যাত। রিনাউন্ড এর মানে হচ্ছে বিখ্যাত, তুমি এখানে ফেমাসও বলতে পারো তোমার মতো করে, সমস্যা নাই। সিঙ্গার, পয়েট, সায়েন্টিস্ট এটসেট্রা, অর্থাৎ যার ব্যাপারে বলা হবে, যদি কোনো কবির ব্যাপারে হয় প্যাসেজটা তুমি পয়েট ইউজ করবা, কোনো বিজ্ঞানী হলে সায়েন্টিস্ট ওয়ার্ডটা ইউজ করবা, কিংবা যদি কোনো গায়ক হয় তুমি সিঙ্গার ওয়ার্ডটা ইউজ করবা। অর্থাৎ এখানে তুমি ওই ব্যক্তিদের প্রফেশনটা ইউজ করবা, কেন তারা বিখ্যাত, তাদের পেশা কি ছিল সেটা তুমি উল্লেখ করবা। তাহলে প্রথম লাইনটা কি হবে এখানে, the passage mainly deals with, তুমি এটা বলতে পারো। আবার তুমি যদি বলো যে ভাইয়া না এটা একটু কঠিন লাগছে ভুলে যেতে পারি, তাহলে তুমি বলবা the passage is written about, অথবা তুমি বলতে পারো the passage discusses the renowned singer, poet, scientist etcetera. এটা হচ্ছে আমাদের প্রথম লাইনটা। আমাদের কয়টা লাইন প্রয়োজন? পাঁচটা লাইন। তার ভিতরে একটা লাইন কিন্তু অলরেডি আমরা পেয়ে গিয়েছি, এখন আমাদের আর চারটা লাইন বাকি আছে। তারপর খেয়াল করো, হি ওয়াজ বর্ন ইন, এখানে সাধারণত প্যাসেজ দেওয়া থাকে কোনো ব্যক্তিকে নিয়ে যখন বলা থাকে তখন তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, এগুলো স্বাভাবিকভাবে দেওয়াই থাকে। তখন তারপর হচ্ছে তুমি তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন বা কত সালে সেটা উল্লেখ করবা। এরপর তুমি প্যাসেজ থেকে দুটো লাইন দিবা, তোমার মন মতো, তোমার যে দুটো লাইন ভালো লাগে, এটা আমি বলে দিব না, যে কোনো দুটো লাইন তুমি নিবা। তাহলে আমাদের কটা লাইন হলো? চারটা লাইন। এবার আর বাকি আছে আমাদের মাত্র একটা লাইন। শেষ লাইনে তুমি বলবা the passage about X Y Z, অর্থাৎ যার ব্যাপারে বলা হচ্ছে teaches a lot of things. এটা হচ্ছে একেবারে সহজ সরল উপায়, মানে আমরা যারা পরীক্ষার আগে রাত্রে পড়াশোনা করি এই প্রসেসটা বেসিক্যালি তাদের জন্য। ক্লিয়ার? তাহলে আমি আবার একটু রিপিট করছি, খেয়াল করো। প্রথমে তুমি লিখবা the passage mainly deals with কিংবা is written about বা ডিসকাস অ্যাবাউট। তারপর তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, হি ওয়াজ বর্ন ইন, বা কত সালে জন্মগ্রহণ করেছিলেন। তারপর হচ্ছে প্যাসেজ থেকে দুটো লাইন তোমাকে নিতে হবে, নিয়ে নিজের মতো করে শর্ট টেকনিক অবলম্বন করবা, শব্দগুলোকে একটু উনিশ বিশ করে দিবা যাতে স্যার ধরতে না পারে যে তুমি হচ্ছে হুবহু কপি করেছো। এবং সর্বশেষে তুমি দিবা the passage about X Y Z, অর্থাৎ যার নাম থাকবে, এটা কাজী নজরুল ইসলাম থাকুক, রবীন্দ্রনাথ ঠাকুর থাকুক, উইলিয়াম শেক্সপিয়ার থাকুক, teaches a lot of things. এটা হচ্ছে আমাদের ব্যক্তিকে নিয়ে। ওকে, এবার দেখো আমরা বিষয়বস্তুকে নিয়ে, বিষয়বস্তুকে নিয়ে আমরা যে কাজটা করতে পারি, প্রথম লাইনটা লিখবো the passage অথবা the text is about অথবা ডিলস উইথ অথবা is written about. অ্যাবাউটের পরে কোন বিষয়বস্তুকে নিয়ে, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে ড্রাগ এডিকশনকে নিয়ে, তাহলে তুমি এখানে লিখবা যে drug addiction, drug addiction. Clear? তাহলে খেয়াল করো the passage অথবা the text is about drug addiction অথবা ডিলস উইথ ড্রাগ এডিকশন অথবা is written about drug addiction. আমি এখানে ভিন্ন ভিন্ন অনেকগুলো অপশন দেখাচ্ছি, তোমার যেটা মনে থাকে তুমি তিনটেই পড়ে যাবা, যেটা তোমার মাথায় আসে ওটাই তুমি লিখবা। এবার দেখো আমাদের এই বিষয়বস্তুটা যদি নেগেটিভ হয়, ওই যে বলেছিলাম নেগেটিভ হতে পারে, তখন হচ্ছে আমরা এই এ যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ এ দিয়ে লেখা, এটা আমরা ইউজ করব। কি? Undoubtedly this is a concerning matter কিংবা issue which can not be overlooked অথবা which must not go unobserved. দেখো এখানে আমি দুটো সেন্টেন্স দিয়েছি, যার যেটা ভালো লাগে সেটা ইউজ করবা, যে কোনো একটা লিখলেও হবে। তাহলে আনডাউটেডলি নিঃসন্দেহে this is a concerning matter অথবা issue which can not go unobserved, যেটা অবশ্যই আমাদেরকে লক্ষ্য করতে হবে। আবার this is a issue which must not be overlooked. ওভারলুকের মানে হচ্ছে কোনো কিছুকে অ্যাভয়েড করে যাওয়া, দেখেও না দেখার ভান করা। সো এটা হচ্ছে এমন একটা ইস্যু যেটাকে কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না কিংবা আমাদেরকে অবশ্যই দেখতে হবে, যদি আমাদের বিষয়বস্তুটা নেগেটিভ হয় তাহলে। আর যদি পজিটিভ হয় তাহলে দেখো যে বি নম্বর আমি লিখে দিয়েছি কি হবে, it is a fascinating matter which draws our attention. এটা খুবই মনোমুগ্ধকর একটা বিষয় যেটা আমাদের নজর কাড়ে বা দৃষ্টি কাড়ে। তাহলে it is a fascinating matter which draws our attention. তুমি ডিরেক্ট এই সেন্টেন্সগুলো মুখস্থ করে নেবা। ওকে, তারপর খেয়াল করো সে আগের একই বুদ্ধি, চোরা বুদ্ধি, প্যাসেজ থেকে দুটো লাইন তুমি নিবা, নিয়ে নিজের মতো করে সেগুলোকে 19-20 করে একটু চেঞ্জ করে দিবা। চারটা লাইন আমার কমপ্লিট। একেবারে সর্বশেষ যে বাক্যটা ফাইনালি, অথবা তুমি লিখতে পারো টু কনক্লুড অথবা we can conclude that. লেখার পরে এই বিষয়বস্তু সম্পর্কে তোমার কি মতামত এটা দিয়ে দিবা। ক্লিয়ার? তাহলে প্রথম বাক্যটা হচ্ছে the text অথবা the passage deals with, আমি দিতে পারি the text is about কিংবা is written about. তারপরে যেই বিষয়বস্তুকে নিয়ে লেখা সেটা তুমি লিখবা। এরপর তুমি যে নেগেটিভ হলে হচ্ছে প্রথম লাইনটা, আর যদি পজিটিভ হয় তাহলে দ্বিতীয় লাইনটা লিখবা। তারপর দুটো লাইন নিজের মতো করে নিয়ে লিখতে হবে এবং শেষে তোমাকে যে কাজটা করতে হবে, finally to conclude we can conclude that. এখন কথা হচ্ছে ভাইয়া আমি আসলে কোথা থেকে এগুলো পড়বো, এই সামারিগুলোর জন্য আমি কই থেকে পড়বো? সামারির জন্য তোমার জন্য সবচেয়ে বেস্ট সাজেশন হচ্ছে তোমার বিগত যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ HSC 16 থেকে শুরু করে 23 পর্যন্ত যতগুলো বোর্ড পরীক্ষার সামারিগুলো এসছে এগুলো তুমি পড়বা। পাশাপাশি আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে প্যাসেজের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি আবার ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখে নিবা। তোমাদের পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যদি একটু নামগুলো বলি, প্রথম হচ্ছে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ, শেখ কামাল, Brajen Das, Nishad Majumdar, adolescence, spending, এই যে প্যাসেজগুলো রয়েছে এগুলো খুব গুরুত্বপূর্ণ। তোমরা হচ্ছে এই প্যাসেজগুলো অবশ্যই একবার হলে দেখে নিবা এবং এগুলো থেকে সামারি কীভাবে আসতে পারে, তোমাদের যে বই রয়েছে সেটা অ্যাডভান্সড হোক বা অন্য যে কোনো বই হোক, সেখান থেকে তোমরা দেখে নিবে এটা। ওকে, এখন দেখো HSC পরীক্ষা আমরা দিব, পরীক্ষা ফলাফল ভালো করবে ইনশাল্লাহ, কিন্তু এই পরীক্ষা ভালো করে তো আবার শেষ না, এটা আরেকটা জার্নির শুরু কেবলমাত্র। It is not the end but it is the beginning I think. So এইখানে তোমরা যাতে বাংলাদেশের প্রথম সারির একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারো সেই লক্ষ্যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক শিক্ষার্থী গত কয়েক বছর ধরে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। বিগত বছরের না এই বছর আমাদের রয়েছে বিউ চ্যাম্পিয়ন ব্যাচ। এই ব্যাচে যারা বি এবং সি ইউনিটের পরীক্ষার্থী, অর্থাৎ যারা মানবিকের শিক্ষার্থী এবং যারা ব্যবসা শিক্ষার শিক্ষার্থী, তোমাদেরকে আমরা এই ব্যাচে পড়াবো। এখানে কি কি পাবো তুমি দেখো, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং তোমাদের ফিনান্স, মার্কেটিং, অর্থাৎ তোমাদের যে গ্রুপ ভিত্তিক বিষয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে প্রশ্ন আছে সহজ কথায়, এই বিষয়গুলোর উপরে তোমাদের 150টার বেশি ক্লাস থাকবে। এগুলো তো শুধুমাত্র ক্লাস, আর এই ক্লাসের পাশাপাশি আমাদের থাকবে হচ্ছে সলভ ক্লাস, সাপ্তাহিক সলভ ক্লাস, অর্থাৎ তুমি এক সপ্তাহ তোমাকে যা আমরা পড়াবো এই 6 দিনের ক্লাসে তোমার বুঝতে যত সমস্যা রয়েছে ওই সলভ ক্লাস সেগুলো আমরা সলভ করে দিব। এবং আমাদের সেই জুম সেশনটিতে আমাদের সংশ্লিষ্ট বিষয় শিক্ষকরা থাকবেন, যেমন ধরো ইংরেজিটা আমি পড়াই, সো আমি সেটার জন্য থাকবো, এবং হিসাব বিজ্ঞানের ক্লাস ইয়াসিন ভাইয়া পড়ান, তিনি থাকবেন। এভাবে প্রত্যেকটা বিষয় সংশ্লিষ্ট শিক্ষক সেই জুম সেশনের মাধ্যমে তোমাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করবে। এরপর আমার পড়া তো কমপ্লিট, এখন শুধুমাত্র পড়া নিতে হবে না, আমার পড়াটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য কি প্রয়োজন, পরীক্ষা দেওয়া। সেখানেই তুমি পাচ্ছ মডেল টেস্ট, স্পেশাল 20টা মডেল টেস্ট তুমি পাচ্ছ। এখন এই কোর্স ফি বেসিক্যালি অফলাইনে যারা কোচিং করে অনেক টাকা হয়, 15,000 20,000, কিন্তু আমরা এত টাকা রাখছি না, যেহেতু অনলাইন সেহেতু আমরা 3,000 টাকা রাখছি। বেশি হয়ে গেল, যাক আরো কমিয়ে দিচ্ছি, 500 টাকা আরো ডিসকাউন্ট দিলাম, যাও 2,500 টাকা। এবং এই 2,500 টাকা কিন্তু সীমিত সময়ের জন্য, কেবলমাত্র প্রথম 100 জনের জন্য, অর্থাৎ প্রথম 100 জন যারা ভর্তি হবে তারা 2,500 টাকা এখানে এনরোল করতে পারে। ভর্তি হওয়ার জন্য তুমি হচ্ছে স্ক্রিনে দেওয়া দুটো যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বার যোগাযোগ করবা, এবং অথবা আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেল, ইউটিউবে যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে, সেখানে তুমি যোগাযোগ করবা। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে পেজে গেলে একটু ইনবক্স করবা। এবার ভিডিওতে যারা রয়েছে দেখো তোমরা পাবা বাংলার ক্লাস, ইংরেজি, সাধারণ জ্ঞানের ক্লাস এবং সলভ ক্লাস, টোটাল 100+ ক্লাস। ভর্তি প্রক্রিয়া একই রকম, আর বাকি যে পরীক্ষা ক্লাস প্রক্রিয়া সবকিছু একই রকম। আমাদের সিক্রেট গ্রুপে ফেসবুক লাইভের মাধ্যমে ক্লাসগুলো হবে। সো লাইভ ক্লাসে তুমি কিছু বুঝতে সমস্যা হলে টিচারকে ডিরেক্ট জিজ্ঞেস করতে পারবা, এবং যদি কোনো একটা ক্লাস তুমি মিস করো, পরবর্তী সময় তুমি সেটি আবার রেকর্ডেড হিসেবেও করে নিতে পারবা। ওকে, আচ্ছা, এবং আমাদের ক্লাসগুলো শুরু হবে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার পরপরই। আমরা বেশি সময় নিব না, যেহেতু আমাদের এডমিশন সিজনে খুব কম সময় থাকে। আমরা এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কয়েকদিনের ভিতরে আমাদের ক্লাসগুলো শুরু করে দেবো। যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। ইনশাল্লাহ তোমাদের এইচএসসি পরীক্ষায় তোমাদের পাশে যেভাবে আমরা ছিলাম, একইভাবে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা জার্নিতে আমরা থাকবো। সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।